Touch me, touch me, যারা যারা kiss me, kiss me, kiss me.
বাদ দে, তোর খালি হিন্দি গান লাগছে, বাংলা ঠিক মতো পাইস না, হিন্দি গান কইস।
তো কোষ নে,
মাস্টার তাহলে এখন কি জঙ্গলেও কোচিং চলে? যাই হোক, দোয়া করে কোচিং করেন। কয়টা মেয়ে আছে
এটা কোন ধরনের কথা সুমন? হ্যাঁ,
দেখেছিস?
কোন ধরনের কথা মানে? আমার কাজ না হয় জঙ্গলে, জঙ্গলে তেন বাড়াচ্ছি, কিন্তু আপনি মাস্টার হয়ে জঙ্গলে ঠিক যাচ্ছেন, তাতে কথাই আছে না, সতীকা কলা বাগানে কয় যে আজকে প্রথম।
মাস্টার কিন্তু দেখি বোঝা যায় না এই কামে যাচ্ছে, একবার ঠান্ডা নিয়ে যাবি।
ওই কথা হচ্ছে যে
তবে একটা জিনিস বুঝলাম, তোরা আগে বকেটে ছিলি, এখন বকেটেই আছিস, তোদের কোনো পরিবর্তন নাই।
কাহিনী হচ্ছে কি স্যার, এই কাটি বকাটি যাই কোন বুঝছেন, ওই আমরা ওই একই ছোটবেলায় যা ছিলাম এখনো তাই।
ঠিক কইছিস।
কথা হচ্ছে কি স্যার, বিড়ি খাবো, মেজ আছে নাকি
ম্যাচটা দেন, এ ভালো হবে নি,
দেন।
আমি কি বিড়ি খাই?
সম্মান করে তো ম্যাচ চাচ্ছি।
আচ্ছা তোরা,
আচ্ছা আপনার দিনকে আমরা বিড়ি চাইছি, আপনি বিড়ি খান না ভালো কথা, মেজ দেন।
এই তোরা জানিস না আমি খালেদের সওয়াল প্রাইভেট পড়াই, আর খালেদদের বাড়ি যে ওই পাশে সেটা তোরা জানিস না, জঙ্গলের ভিতরে।
সত্যি কি মিথ্যেটা বুঝবো কেবা? যদি ম্যাচটা থায় মাস্টার তাহলে দিয়ে যান,
আর একটা কথা, খালেদের বাড়ির তো প্রাইভেট পড়ান ঠিক আছে, তো জঙ্গলের মধ্যে কে? আপনি লতুফের বাড়ির রাস্তার পথে যাবে বাড়ি ছিলেন না?
সুদা পথ দি।
ও তোদের স্বভাব চরিত্র যেরকম তোরা আমাকে সেরকম মনে করিস না। এই যে প্রবাসীর বউ সাগরের বউয়ের সাথে যে তোদের কি ঘটনা ঘটলো পাট খেতে আমরা মনে হয় শুনি নাই, আর এসব কথা মনে হয় গ্রামবাসী জানে না, সব কথাই কানে আইছে।
মাস্টার
আর তোদের নিয়ে একটা বিচার বসানো হবে খুব অচিরেই।
এসব কথালে
আমি তোদের সাথে আর বাড়তি কথা কবে চাচ্ছি না, তোরা যেখানে যাচ্ছিস যা।
মাস্টার দাঁড়ান, এসব কথালে বাড়তি ফেসাল করে লাভ নাই। আর এসব কথালে যদি কোনো জায়গায় তুলে ধরেন না, আমরাও কিন্তু এই ঝামেলা কিন্তু বাঁধাবো
তাহলে কিন্তু আপনার এই মাস্টারি করা একদম ছুটে দেবো।
আরে বাদ দে, তোরা
আরে যান যান দত্ত
না। মাস্টার
মানুষ হবি না তোরা এখন। না সাল বল মানুষ হলি না, তাদের এতদিন পরে কি? হ্যাঁ, আমরা স্যারদের দেখলি সাইকেল চালানো বাদ দিয়ে নেমে দাঁড়িয়ে সালাম দিচ্ছি, আর এরা আমার সাথে কি ব্যবহারটা নিয়ে করলো।
স্যারেক লিলাম ও ভাব মতো। স্যার মনে করছে যে এতদিন আমার লেখাপড়া শেখায় আমরা মনে হয় মূর্খ উঠেছি।
ওই যে ছোটবেলায় বেতের বাড়ি দিছে না, ভয় পাইছি স্যারেক দেখে, মনে আমরা ওই ভয়েই থাকবো না।
স্যার বোঝেন যে আমরা বড় হয়ে গেছি। হচ্ছে
স্যার যদি এরি তেরি করে না, স্যারের কিন্তু একটা বাগনিও আছে, ওটাও কিন্তু ছাড় দেবো না।
কোষ কি সত্যি কথা নাকি?
হ্যাঁ হ্যাঁ আমি জানি। চল।
চল ওই ভাগ্নিটা কিন্তু দেখাবো।
হ্যাঁ
বোমা একটা কয়েল নিয়ে আসো তো, হেলে জ্বালা দাও, মশা কামড়াচ্ছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
ভালো আছি। বৌমা,
ভালো আছো বাজান?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
বৌমা একটা চেয়ার নিয়ে আসো তো।
তা কাকা, আপনাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আসছিলাম।
শোনো বাবা, তোমাকে একটা কথা বলি। আমার ছেলের নামও সাগর, তোমার নামও সাগর। আমরা কিন্তু তোমাকে ছেলের মতোই দেখি না, কি বলো?
না সেটা আমি জানি, কারণ আপনার ছেলে আমার ছাত্র ছিল, আমি অল্প বয়স হলেও আপনার ছেলে আমাদের ছাত্র। আর
আচ্ছা ঠিক আছে, কি জানি গুরুত্বপূর্ণ কি বলতে চাইলে বলো।
কথাটা হচ্ছে কাকা, আমাদের গ্রামের যে বখাটে দুটো ছেলে আছে, এ রাসেল আর রকি, এরা তো খুবই অপকর্ম করতেছে গ্রামের মধ্যে, এমনকি আপনার বেটার বউকে কিন্তু ছাড় দিচ্ছে না। শুনলাম যে আপনার বেটার বউ চরের মধ্যে গেলে তারা এফটি করে, এবং আমাকে রাস্তাঘাটে তো অপমানিত করেই, আমি এটা কিছু মনে করি না, কিন্তু এই গ্রামের বৌদিদের যদি উৎপাত করে, এটা আসলে আপনারা কিভাবে দেখেন?
শোনো বাবা, তুমি যেই কথাগুলি কইলে এগুলি আমি সবই জানি। আমার বৌমা আমাকে সব কিছু কইছে। আসলে এইসব ছালপালের সাথে লাগে না পারা যায় না, এরা আরো উল্টা আবার আরেক প্রতিশোধ নিতে লাগি পড়ে। এই জন্য আমরা একটু চাইপেই চলতেছি। হাজার হইলে তো বাড়ির বউ।
কিন্তু শোনো, চাপে বেশি থাকা যাবে না। ওই যে একটা প্রবাদ বাক্য আছে না, বেশি ছাপড়ায়ও না ছাগলে খায় ফেলা দিবি, আবার বেশি বাড়িও না ঝড়ে ভেঙে যাবি। তে ওরে বেশি বাড়তে দেওয়া যাবে না, আর আমারেও কিন্তু বেশি সাপড় হওয়া যাবে না।
তা ঠিকই বলছেন কাকা। তো আমি খবর পাইছি ওরা কিন্তু আপনার বেটার বউয়ের উপর খুব নজর রাখছে।
কি কইলে এটা? আমি তো জানি টুকটাক জ্বালায়, কিন্তু কোনো খারাপ কিছু করার আগেই না ওরে দমন করা দরকার। হাজার হইলে তো বাড়ির বউ। দেখো বাবা, হোক যতই বকাঝোকা করি আর রাগ করি, হোক তো আমরা মনের তেনি ভালোবাসি। হাজার হইলেও তো বাড়ির বউ, বাড়ির বউয়ের অপমান তো সহ্য করা যায় না। একটা বুদ্ধি দাও তো, কি করে শায়েস্তা করা যায়।
কাকি বুদ্ধি একটাই, আপনাদের বাড়ির আশেপাশে যখন ঘোরাঘুরি করবে, আপনি এবং আপনার বেটার বউ দূরে ইচ্ছে মতো শায়েস্তা করে দিবেন, কারণ আপনারা মারলে কোনো বিচার নাই গ্রামে, আর এমনিতে তো গ্রামে বিচার সালিশ নাই, আপনারা নিজের হাতে একটু সাইজ করে দিলেই হয়। আপনারা এটা করেন, আর আমি দেখা যায় কি করা যায়।
আচ্ছা,
বোমা, নিজে কানেই তো সব কথা শুনলে। খবরদার, আমার অনুমতি ছাড়া আর আমার হাত ছাড়া যেন এক পাও গেটের বাইরে না যাওয়া হয়। আর শোনো, আমি যদি ওই রকিক আর রাসেলের তাকে তাকে পাইছি না, আমি ধরতে ধরতেই তোমাকে ডাক দেবো। দুইজনে মিলে একটু পানিশমেন্ট করে দেবো, আর দেখতে আসবো না। আর শোনো, তুমি কিন্তু বাড়াবে না, যা পানিশমেন্ট করার আমি আর বৌমা মিলে দেবো, বুঝছাও?
তোমরা দিলি তো আমার পক্ষ থেকেই গেল, আমার সমস্যা কি?
হ্যাঁ চলো।
কিন্তু বৌমা খুব সাবধান, ঠিক আছে? যদি কোনো প্রয়োজনে একা বাইরে যেতেই হয় তোমার শাশুড়ির সঙ্গে করে যাবে।
আচ্ছা আব্বা।
চলো চলো আসো।
চলো ঘর চলো, তুই যাও ঘর যাও।
ভাবি, ভাবি, আমি আইছি, আমি রকি। ভাবি, ভাবি, ভাবি।
কিন্তু এই জায়গায় কে?
ও চাচি, ওই কাকা বাইত না, এই যে ফ্যান বলে সারা লাগবে, এই জন্য আর কি।
ও তাই, তুই ফ্যান সারতে আইছিস সত্যি?
হ্যাঁ হ্যাঁ চাচি, হয়।
আখি, আখি তাড়াতাড়ি বেরাও। বোমা
চাচি ফ্যানের পাওয়ার বাড়া দিতাম মানে চাচি, চাচি ফ্যানের পাওয়ার।
ফ্যানের পর বাড়া বেরাইছিস। এই বোমা মারো। ও কইছে মতলবে।
চাচি আমি আর আসবো না কোনোদিন।
আর আসবি না, আর ডিস্টার্ব করবি?
চাচি, চাচি আমার একটা ইজ্জত আছে চাচি, আমি রকি, আমার একটা ইজ্জত আছে চাচি, আর কোনোদিন আসবো না চাচি।
বোমা শোনো, এ আইসিলে কু মতলবে কিন্তু, আর একবার যদি তোমাকে ডিস্টার্ব করে না, গেটের বাইরে মারবো না, সোজা বাড়ির ভিতর নিয়ে যাই বাইরে, তারপর পিটাবো। চলো।
এ রাসেল, এ দাঁড়া,
কাকা আপনি হঠাৎ করে আমার সামনে পড়ে গেলেন
তোর তো বেশ কয়দিন বড় খুঁজতেছি।
কি জন্যে কাকা?
আচ্ছা, তোর কত বড় সাহস, কত বড় তোর কলিজা, তুই আমার বেটার বোর দিকে নজর দিস?
কই কাকা, নজর দেয়নি তো, আমি খালি কইছিলাম যে ভাবি আপনি যদি কিছু লাগে, কাকা তো মুরব্বী মানুষ, ওই বাজার ঘাটও তো করা লাগে বুঝছেন, তো বললাম যে আমি নিয়ে এসে দেবো না বুঝছেন।
তাহলে তো কথাটা সত্যি তোর মুখ দিয়ে প্রকাশ পাইলে। শোন আমার দিক তাকা, তোর কিন্তু দুই পাশে দুই গাল, এই দুই গালে কিন্তু থাপ্পড় পড়বি আপাতত 6টা।
কাকা মনে হয় আপনি ভুল বুঝতেছেন।
খবরদার মিথ্যা কথা কব না, জিভে পর্যন্ত টান দিয়ে ছিঁড়ে ফেলা দেবো। বদমাইশ, তুই মানুষ চেনো না? না
বলছিলাম কি কাকা, যা হওয়ার হয়েছে এদেন কান ধরতেছে কাকা, আপনি যদি কোন যে কাকা উঠবস করবো।
আচ্ছা থাক, কান যখন ধরেছিস, নিজে মুখে তখন স্বীকার করেছিস, আমি এবারকার মতো ক্ষমা করলাম। আর একটা জিনিস মাথায় রাখিস, সব প্রবাসীর বউরা কিন্তু খারাপ হয় না।
ও হ কাকা, আপনি কথাটা ঠিকই কইছেন কাকা। ওই আমিও না ভাবে মেলা পরীক্ষা করেছি, কিন্তু ভাবের মন না কিছুতেই গলে না। আপনি ঠিকই কইছেন কাকা, ভাবের মতন মানুষ হয় না কাকা। আমি ওই ভাবের মতন মানে তওবা তওবা, এ এখন ভাবি করছি দেখছেন, ও তো আমার ছোট বোনের মতো কাকা, আমার ছোট বোনের মতন, মানে ওর সাথে আমি খারাপ ব্যবহার করে কাকা সত্যিই আমি অন্যায় করেছি কাকা, আমাকে এবার করার মতন মাফ করে দেন।
ঠিক আছে যা, এবারকার মতো ক্ষমা করলাম, কিন্তু আমার কথাগুলি মাথায় রাখিস, যা।
আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওরে বাবা রে।
আরামজাদা, তুমি মনে করেছ আমরা দুর্বল না? আমরা দুর্বল না, আমরা অন্যায়ের প্রতিবাদ করা জানি।
আম্মা, আব্বা, এত রাতে আমাকে বাহিরে কেন ডেকে আনলেন?
তুমি কও।
আমি কি কোনো আবার ভুল করছি? বিশ্বাস করেন আম্মা, আমি কিছু করি নাই।
বৌমা, তুমি অস্থির হও না। তোমাকে কথাটা বলতেছি, বলতে গেলে নিজেরা অনেক ছোট হয়ে যাচ্ছি, তবু বলি, আমি বা তোমার শাশুড়ি আসলে তোমার প্রতি আমরা অনেক অন্যায় করেছি, তোমাকে গালমন্দ করেছি, কোনো সময় তোমাকে আমরা শান্তিভাবে থাকতে দেই নাই, এগুলো আমরা খুবই ভুল করেছি। তাছাড়া ধরো আমি বাজার ঘাটে যাই, চার দোকানে যেখানেই বসি, সবাই তোমার সুনাম করে, কই কেউ তো তোমাকে খারাপ বলল না। এখন দেখতেছি একমাত্র খারাপ আচরণ আমরা দুজন তোমার সাথে করেছি। তুমি এগুলি কিছু মনে না করে নিজের বাবা মা হিসাবে যদি তোমার শ্বশুর শাশুড়িকে একটু ক্ষমা করতে, তাহলে আমরা মনের কাছে একটু শান্তি পেতাম।
ছি ছি আব্বা, এইভাবে বলে আমাকে আর লজ্জা দেবেন না। হ্যাঁ, আসলে আমি তো আপনার ছেলেকে কথা দিয়েছি, আপনার ছেলে যতদিন না দেশে আসবে ততদিন আমি আপনাদের মুখের উপরে কোনো কথা বলবো না। আপনারা হয়তো আমার কোনো অন্যায় পাইছেন, হয়তো আমি সেটা বুঝতে পারি নাই, তার জন্য হয়তো আপনারা আমার সাথে খারাপ ব্যবহার করছেন। হ্যাঁ, তবে আব্বা, আম্মা, বিশ্বাস করেন আমি একটু রাগ করে নাই। বাবা মা তো সন্তানকে একটু শাসন করবেই, আমার হয়তো কোনো অন্যায় ছিল, তাই আপনারা আমার উপর শাসন করছেন। আমি মন খারাপ করিনি আম্মা, আমি সব ভুলে গেছি।
না না বৌমা, তোমার অন্যায় থাকবে কে? আসলে বাড়ির কেউ নাই তো তুমি ছাড়া। যখনই যে বিষয়ে রাগারাগি হয় ওই তোরা সব রাগটা তোমার পরই যায়। কি করবো কও, শাসন করারও তো একটা মানুষ দরকার। মনটা খারাপ হইলেও ওই তোমার পরই যায়, ধরো ভালো কিছু হইলো সব কিছু তোমার পরই ফেলি। তবে একটা কথা বৌমা, এই যে তোমার শ্বশুর আর আমি এই যে এতগুলি ঘটনা ঘটেছে, আমরা কিন্তু একটু বিশ্বাস করিনি যে এগুলির মধ্যে তুমি জড়িত আছো। আমরা কিন্তু মনে প্রাণে বিশ্বাস করেছি যে তুমি ওদেরকে অপছন্দ করো। দেখো, তারপর একটু রাগারাগি করেছি, বাড়ির বউ তো, বাড়ির বউরে একটু শাসন করে রাখা লাগে। জানো, আমার শাশুড়িরা কত রকম ভাবে আমারে শাসন করতো, সেটা দেখে দেখে তোমার পরও ওইগুলি করেছি। বুঝতে পারিনি যে বাড়ি বউরের শাসনে না, আদরে রাখতে হয়। বোমা, তোমাকে আমি কথা দিচ্ছি, আর কোনোদিনও তোমাকে আমি শাসন করব না। কও, আমারে দুজনে নিজের বাপ মার মতো দেখবে, আর সব সময় আমারে যত্ন নিবে আর ভালোবাসবে, ঠিক আছে?
ঠিক আছে আম্মা, আমি আগেও আপনাদেরকে নিজের বাবা মায়ের মতোও দেখছি, এখনো দেখব এবং ভবিষ্যতেই দেখব।
আমার তো কোনো মেয়ে নেই, তাহলে আজ থেকে তুমি আমার মেয়ে হয়ে আমার কাছে থাকবে। তুমি আমার প্রবাসী ছেলের আদর্শ বউ।